ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। যোগানন্দ প্রেমানন্দশ্চান্যে বৈয় চ পার্ষদা রামকৃষ্ণগত প্রাণং সর্বাংস্তং প্রণমাম্যহম। আজ আরেকটি অতি পুণ্য দিন, পবিত্র দিন। ঠাকুরের অন্যতম ত্যাগী সন্তান, অন্তরঙ্গ পার্ষদ, ঈশ্বর কোটি স্বামী যোগানন্দ মহারাজের পুণ্য আবির্ভাব তিথি। তাই শুরুতেই ঠাকুর মা, স্বামীজি এবং স্বামী যোগানন্দজির চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। যোগানন্দজির জন্মতিথিতে আজ সন্ধেবেলা একটি সেবা পূজার আয়োজন করা হয়েছে। ভগবানের কাছে প্রার্থনা করুন আপনারা সবাই, এই মহতি সেবা পুজোয় আমরা যেন কিছু পিছিয়ে পড়া অনাথ ছেলেদের মুখে হাসি ফোটাতে পারি। যিনি এই কর্মকাণ্ডে আজকের সন্ধেবেলার সহযোগী, তিনি নাম নিতে বারণ করেছেন, তাই তার নাম উল্লেখ না করে সেই দাদা এবং বৌদিকেও আমার আন্তরিক প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় এই প্রতিদিনের মননের পুণ্যদিনে আপনাদের জানিয়ে রাখা যে আগামী 30শে March Swami Abhedananda convention centre Belur মঠে একটি মহতি ভক্ত সম্মেলনের আয়োজন করা হয়েছে। আপনারা সেখানে এলে সেই দিন সকলের সাথে সেই ভক্ত মিলন আবার সম্ভব হবে। এবং এই মাসে আমরা সেই ব্লাইন্ড বয়েজের জন্য, অর্থাৎ অন্ধ ছেলে মেয়েদের কলকাতায় একটি শেল্টারের জন্য আমরা একটা আবাসিক আবাসস্থলের জন্য কিছু অর্থ ভিক্ষা আপনাদের কাছে করে নিচ্ছি। এই ভিক্ষায় সমস্ত অর্থ ওই অন্ধ ছেলেদের আবাসিক একটা সোসাইটি ফর ব্লাইন্ড একাডেমি, সেখানে চলে যাবে। স্বামীজি খুব সুন্দর করে তার বাণী এবং রচনার নবম খণ্ডে বলছেন, ঠাকুর ওস্তাদ মালি ছিলেন কি না, তাই হরেক রকম ফুল দিয়ে এই সংঘরূপ তোড়াটি বানিয়ে গেছেন। যেখানকার যেটি ভালো সব এতে এসে পড়েছে, কালে আরও কত আসবে। ঠাকুর বলতেন যে একদিনের জন্যেও অকপট মনে ঈশ্বরকে ডেকেছে, তাকে এখানে আসতেই হবে।
যারা সব এখানে রয়েছে তারা এক একজন মহাসিংহ। আমার কাছে কুঁচকে থাকে বলে এদের সামান্য মানুষ বলে মনে করিসনি। এরাই আবার যখন বার হবে তখন এদের দেখে লোকের চৈতন্য হবে। অনন্ত ভাবময় ঠাকুরের অংশ বলে এদের জানবি। আমি এদের ওইভাবে দেখি। ওই যে রাখাল রয়েছে, ওর মতো স্পিরিচুয়ালিটি আমারও নেই। ঠাকুর ছেলে বলে ওকে কোলে করতেন, খাওয়াতেন, একত্র শয়ন করতেন। ও আমাদের মঠের শোভা, আমাদের রাজা। ওই বাবুরাম, হরি, সারদা, গঙ্গাধর, শরৎ, শশী, সুবোধ প্রভৃতির মতন ঈশ্বর বিশ্বাসী দুনিয়া ঘুরে দেখতে পাবি কিনা সন্দেহ। এরা প্রত্যেকে ধর্মশক্তির এক একটা কেন্দ্রের মতন। কালে ওদেরও সব শক্তির বিকাশ হবে। সত্যি সত্যি ঠাকুরের এই সংঘে আমরা যে ত্যাগী সন্তানদের দেখতে পাই, অন্তরঙ্গ ত্যাগী সন্তানদের দেখতে পাই, তারা যেন এক একজন তাদের স্বমহিমায় এই সংঘে বিরাজিত। এবং শ্রীরামকৃষ্ণদেবের নামে যে সংঘ গড়ে উঠেছে তার প্রতিষ্ঠাতা কিন্তু ঠাকুর নিজেই। কাশীর প্রমদাদাস মিত্রকে স্বামীজি লিখেছিলেন, তাহার আদেশ এই যে, তাহার মানে ঠাকুরের, তাহার ত্যাগী সেবক মণ্ডলী যেন একত্রিত থাকে এবং তজ্জন্য আমি ভারপ্রাপ্ত। রামকৃষ্ণ সংঘের সূচনা হয়তো স্বামীজি করেছেন, কিন্তু মনে রাখতে হবে যে এর প্রতিষ্ঠাতা স্বয়ং শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব নিজেই। এই সংঘে প্রত্যেকের অবদান রয়েছে। আজকে এই পুণ্যদিনে আমরা যোগানন্দজির কথা খুব অল্প করে আলোচনা করব। তার জীবন বৃত্তান্ত আপনারা ভক্ত মালিকা গ্রন্থেই পাবেন, তাই তার আর পুনরাবৃত্তি করছি না। কিন্তু শ্রীরামকৃষ্ণদেব তার অন্তরঙ্গ পার্ষদদের মধ্যে যে ছজনকে ঈশ্বর কোটি বলে অভিহিত করেছিলেন, স্বামী যোগানন্দজি ছিলেন তাদের মধ্যে অন্যতম। তার পূর্ব নাম ছিল যোগীন্দ্রনাথ রায়চৌধুরী। দক্ষিণেশ্বরেই তার জন্ম, সাবর্ণ চৌধুরীদের বংশধর, এবং তার ছিল অশেষ গুণ। এবং এই গুণের সবথেকে বড় জিনিস যেটা ছিল সেটা হচ্ছে সত্য নির্ণয়ের প্রবল আগ্রহ। এবং সেই আগ্রহ থেকেই তার বিশ্বাস হয়েছিল যে এই সংসারে ঠাকুরের মতন দ্বিতীয় কেউ নেই যার মন মুখ এক, প্রতিটি কথাই খাঁটি। শ্রীরামকৃষ্ণ জীবন আদর্শের মূল কথা হচ্ছে এই সত্য, মন মুখটি এক।
সেটি আমাদের বারবার মনে রাখতে হয়। সেজন্য যিশুর সময় কতগুলো ত্যাগী অর্থাৎ সন্ন্যাসী বেরিয়ে জগৎ তোলপাড় করেছিল, এইবার আরেকবার কতকগুলো ত্যাগী বেরিয়ে জগৎকে তোলপাড় করবে। এই উক্তিটি করেছিলেন স্বামী যোগানন্দজি। তখন সবে সংঘরূপ বীজ থেকে অঙ্কুরোদ্গম হচ্ছে। বরানগর মঠ থেকে আলমবাজারে তখন মঠ সবে এসেছে। মঠ জীবনে দারিদ্র, অনিশ্চয়তা, কিন্তু তার মধ্যেও যোগানন্দ মহারাজের কণ্ঠ থেকে উদ্গীত এই ভবিষ্যৎবাণী, অর্থাৎ ঠাকুরের অবতারত্বের ওপর তার যে কত বড় আশ্বাস ছিল, আস্থা ছিল, এবং শুধু তাই নয়, নিজের গুরু ভাইদের প্রতিও তার ছিল অসীম বিশ্বাস। পাশ্চাত্য থেকে নরেন্দ্রনাথ 1897-এর 1 মে ফিরে এসে, অর্থাৎ ফিরে তো আগেই এসেছিলেন, কিন্তু 1897-এর 1 মে তিনি যেদিন রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করলেন, সেদিন থেকেই এই যোগীন্দ্রনাথের সত্য অনুসন্ধিৎসু মন নরেন্দ্রনাথের সাথে তাকে তর্কে প্রবৃত্ত করে। সেই জন্য স্বামীজির এই পরিকল্পিত কার্যাবলীতে যোগানন্দজি আপত্তি তুলে বলেছিলেন, তোমার এসব বিদেশিভাবে কার্য করা হচ্ছে, ঠাকুরের উপদেশ কি এরূপ ছিল? স্বামীজিও কম নন, তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, তুই কি করে জানলি এসব ঠাকুরের ভাব নয়? অনন্ত ভাবময় ঠাকুরকে তোরা কি তোদের গণ্ডিতে আবদ্ধ করে রাখতে চাস? আমি এ গণ্ডি ভেঙে তার ভাব পৃথিবীময় ছড়িয়ে দিয়ে যাব। স্বামীজি ছড়িয়ে দিলেন ঠাকুরকে, তার ভাবকে। স্বামীজি চেয়েছিলেন এই সেবাব্রতকে স্বীয় সংঘের আবশ্যিক অঙ্গরূপে গ্রহণ করতে। সেজন্য যোগানন্দজি সহ গুরু ভ্রাতাগণকে স্বামীজি বুঝিয়েছিলেন, নিঃস্বার্থ প্রেমে জীবরূপী শিবের সেবায় আত্মনিয়োগ করলেই সেটি হবে সর্বোত্তম সাধন এবং ক্রমে সেটি মুক্তির কারণ হবে। তাই সন্ন্যাসীদের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ। সেদিনকার সবাই বিরোধী পক্ষের ভূমিকা নিয়েছিলেন হয়তো স্বামী যোগানন্দজি, কিন্তু সেই তর্ক বেশি দূর জড়ায়নি, বরং সরলভাবে তিনি বললেন, তুমি যা ইচ্ছা করবে তাই হবে, আমরা তো চিরদিন তোমারই আজ্ঞানুবর্তী। ঠাকুর যে তোমার ভিতর দিয়ে এসব করছেন মাঝে মাঝে তা বেশ দেখতে পাচ্ছি। তবু কি জানো মধ্যে মধ্যে কেমন খটকা আসে, ঠাকুরের কার্যপ্রণালী অন্যরূপ দেখেছি কিনা, তাই মনে হয় আমরা তার শিক্ষা ছেড়ে অন্য পথে চলছি না তো। অর্থাৎ আদর্শগতই বিরোধ তাদের মধ্যে আসার একটাই কারণ ছিল, তারা এইটি বুঝেছিলেন যে জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, জোশ করে আগে কালী দর্শন করতে হবে, পরে ধ্যান ধ্যান করা।
কিন্তু যোগানন্দজির সংশয় নিরসনের একমাত্র পথে সেটিই ছিল যে তিনি বুঝেছিলেন ঠাকুরের হাতের সাক্ষাৎ যন্ত্র হচ্ছেন নরেন্দ্রনাথ। সেজন্য নরেন্দ্রনাথকেই সর্বতোভাবে বিশ্বাস করা এবং তার ইচ্ছায় দাগা বুলিয়ে যাওয়া। ঠিক আর একদিন ঠাকুরের অবতারত্ব নিয়েও স্বামীজির সঙ্গে যোগিন প্রমুখ গুরুভ্রাতাদের বাক বিতণ্ডা হয়েছিল। মহর্ষি দেবেন্দ্রনাথের কাছ থেকে শ্রীযুক্ত প্রিয়নাথ শাস্ত্রী মশাই একদিন মত এবং কার্যপ্রণালী সম্বন্ধে স্বামীজির সঙ্গে আলাপ করতে আসেন। সকল বিষয়ে সহমত প্রকাশ করলেও ঠাকুরের অবতারত্ব নিয়ে তারা একমত হতে পারেননি। স্বামীজি হঠাৎ তখন বলে উঠেছিলেন, আমি তো ঠাকুরকে অবতার রূপে প্রচার করি না। এইটি শুনে সেই আগন্তুক ব্যক্তি চলে যাওয়া মাত্রই যোগিন মহারাজ বললেন, নরেন বলে কি? আপাতভাবে তার মনে হয়েছিল যে ঠাকুরই তো নরেনকে বড় করেছেন, তিনি না থাকলে, অর্থাৎ ঠাকুর না থাকলে নরেন্দ্রনাথ বড়জোর WC ব্যানার্জির মতন একজন কেষ্টুবিষ্টু ব্যারিস্টার হতেন। গুরু ভাইদের খেপিয়ে তুলতে স্বামীজিও রঙ্গ করে সেদিন বলেছিলেন, আমি যদি প্রচার না করতুম তোদের ঠাকুরকে কে চিনত। এরকম রঙ্গ পরিহাস দিয়ে যে প্রসঙ্গ উঠেছিল, পরে স্বামীজিকে এমন ভাব বিহ্বল করেছিল যে তিনি ঘর ছেড়ে গেলেন। এবং আর একদিন স্বামীজির মধ্যে পূর্ণ শরণাগতির পরাকাষ্ঠা দেখে গুরু ভাইদের এই প্রতিদিন প্রতিবাদ চিরদিনের মতন শান্ত হয়েছিল। স্বামীজি বলেছিলেন, দেখ যোগা, তোরা কি আমায় কাজ করতে দিবি না? তোরা অবতার কি বলছিস? অবতার তো ছোট কথা, ঠাকুর যে বেদ মূর্তি, আমি তারই আদেশে কাজে নেমেছি। অর্থাৎ কোথায় নরেন্দ্রনাথের ভালোবাসা শ্রীরামকৃষ্ণের প্রতি। ওই জন্য গানে আছে না, হুঙ্কারে যার কাঁপে ত্রিভুবন, সে কেন মাগিছে তোমার শরণ। সারা পৃথিবীকে যিনি কাঁপিয়ে দিতে পারলেন, তিনি ওই দক্ষিণেশ্বরে ওই নিরক্ষর পরমহংসের পায়ের তলায় বসে আছেন। জীবনের সব কাজ শেষ করে বলছেন, আব মেরে পার করো নাইয়া, আমার এই নৌকোটা পার করে দাও প্রভু, আমি পোঁটলা পুটলি নিয়ে বসে আছি, তোমার সেই চির পদতলে আশ্রিত বালক নরেন বই আর কিছু নয়। এই অর্থাৎ এই গুরু ভাইরাও শ্রীরামকৃষ্ণকে যেখানে ধরতে পারছেন না, সেখানে স্বামীজি তার যন্ত্রস্বরূপ। সেজন্য বলছে না, খুব সুন্দর করে একজন সন্ন্যাসী মহারাজ লিখেছেন যে এই জগৎকে শ্রীরামকৃষ্ণদেব দুটি উপহার দিয়ে গেলেন, একটি মা সারদা এবং স্বামী বিবেকানন্দ। ঠিক তেমনি স্বামীজিও এই জগৎকে উপহার দিলেন ভগ্নী নিবেদিতা, এই সংঘ এবং নারী জাগরণ।
এই যেন এই উপহারগুলোই আমাদের যেন বারবার ভাবায়। ওই জন্য বলছেন অবতার তো ছোট কথা, ঠাকুর যে বেদমূর্তি। অর্থাৎ রামকৃষ্ণ গতপ্রাণ বিবেকানন্দের প্রগাঢ় বিশ্বাস ভক্তির পরিচয় লাভে যোগানন্দ শুধু নয়, অনাগত কালের অগণিত মানুষের সন্দেহ নিরসন হয়ে গেল। এবং এই যোগানন্দজি ছিলেন যথার্থ সাধু। শরীর তার কোনো দিনই সুস্থ ছিল না, কিন্তু ত্যাগ বৈরাগ্যের পবিত্র আগুনে তার মন বুদ্ধিকে তিনি করে নিয়েছিলেন শুদ্ধ এবং নির্মল। সেজন্য স্বামীজি তার বিচার বুদ্ধির ওপর গভীর আস্থা রাখতেন বলেই তাকে উপসভাপতির দায়িত্বে বসিয়েছিলেন ওই বেলুড় মঠের। রাজা মহারাজ যেমন সংঘাধ্যক্ষ সভাপতি, তেমনি এই। এবং বেলুড় মঠের জন্য নির্বাচিত ভূমিখণ্ড ক্রয় করার আগেই স্বামীজি যোগানন্দজিকে পাকাপাকিভাবে সেটা দেখবার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। সমস্ত জায়গা ভালোভাবে পরিদর্শন করে মঠে ফিরে তিনি স্বামীজিকে বললেন, ফলাও জমি সুন্দর, তুমি একবার দেখে এসো। কিন্তু স্বামীজি তার গুরুভাইদের এতই ভালোবাসতেন, বিশ্বাস করতেন যে ওই জায়গা দেখতে যাননি। অর্থাৎ আজকে বেলুড় মঠে যে স্থানে রামকৃষ্ণ মঠ শাখা প্রশাখা বিস্তার করে সারা বিশ্বে বহুজন হিতায় বহুজন সুখায় কাজ করে চলছে, তার পেছনে রয়েছে এই স্বামী যোগানন্দজির অবদান। এবং শ্রী শ্রী মায়ের বিষয়েও স্বামী যোগানন্দজির বুদ্ধিমত্তার অসাধারণ প্রশংসা স্বামীজি করেছিলেন। একবার স্বামীজি শ্রী শ্রী মাকে কেন্দ্র করে স্ত্রীমঠ পরিকল্পনার বাস্তব রূপ দিতে সংকল্প করেছিলেন। একমাত্র স্বামী যোগানন্দজির যুক্তিতেই তিনি নিরস্ত হয়েছিলেন। স্বামীজিকে যোগানন্দজি বলেছিলেন, সমাজের সার্বিক মঙ্গলের জন্য যা তুমি ভালো মনে করো তা নিশ্চয়ই করবে, কিন্তু এই বিষয়ে তোমার কাছে আমার একটা অনুরোধ আছে, তা হলো এই যে মাকে এখন লোক সমক্ষে নিয়ে এসো না। তোমার কি মনে নেই ঠাকুর আমাদের বলেছিলেন যে তার সম্পর্কে সাধারণের কাছে প্রচার করলে তার শরীর থাকবে না। ঠিক ওই একই কথা মায়ের সম্পর্কেও খাটে। তাই ভাই তোমার কাছে আমার একান্ত অনুরোধ, মাকে যেন এসবের মধ্যে এনো না। যোগানন্দজি মহারাজের এই কথা শেষ হতে না হতেই স্বামীজি একেবারে আন্তরিক ধন্যবাদ দিয়ে সানন্দে বললেন, মন্ত্রী, তুই আমাকে সত্যিই একটা খুব মূল্যবান পরামর্শ দিয়েছিস এবং ঠিক সময় এই প্রসঙ্গে ঠাকুরের কথাগুলো স্মরণ করিয়ে দিয়েছিস। মাকে আমি এসবের মধ্যে আনব না, তার যেমন ইচ্ছা যেভাবে ইচ্ছা তিনি সেইভাবেই তার মিশন চরিতার্থ করবেন। মায়ের ওপর ছিল যোগিন মহারাজের সেই জন্য গভীর শ্রদ্ধা ভক্তি। এই যোগিন মহারাজই ছিলেন মায়ের প্রথম দীক্ষিত সন্তান।
কিন্তু মায়ের ওপর তার যেই প্রগাঢ় ভক্তি, সেটা শুধু দীক্ষাগুরু হিসাবে নয়, জগজ্জননী রূপে তিনি শ্রী শ্রী মাকে পেয়েছিলেন। তিনি শ্রী শ্রী মাকে কোনোদিন মানবী রূপে দেখেননি, দেখেছিলেন স্বয়ং আদ্যা শক্তিকে রূপে। সেজন্য তার সেবাও ছিল সেই স্তরে। যোগিন মহারাজ বিশ্বাস করতেন মানুষের কল্যাণের জন্য ঠাকুরের মতন মায়েরও শরীর ধারণ। তাই সেই ভগবতী তনুকে রক্ষণাবেক্ষণের জন্য তিনি সর্বদা সদা সচেষ্ট থাকতেন। তার বিশ্বাস দেখে শরৎ মহারাজ মায়ের কাছে যান এবং মায়ের সেবাধিকার পেয়ে কৃতার্থ হন। 12 বছর অক্লান্ত সেবা করে মাতৃভক্ত এই মহাযোগী গুরুপদে লীন হন, কিন্তু রেখে গিয়েছিলেন এক ত্যাগ বৈরাগ্য দীপ্ত মহৎ জীবন। স্বামী নিরঞ্জনানন্দজি বলেছিলেন, যোগিন তুমি আমাদের মাথার মণি। শুধু সংঘের নয়, সর্বকালের সর্বদেশের মাথার মণি ছিলেন স্বামী যোগানন্দজি মহারাজ। সেই জন্য এই যে সমর্পিত প্রাণ ত্যাগী এই ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদরা বুঝিয়ে দিয়েছিলেন যে মহাসমন্বয়াচার্য ঠাকুরের কৃতি সন্তান সন্তনই লোকগুরু রূপে জগতের সর্বত্র পূজিত হচ্ছে ও হবে। মঠের যথার্থ ত্যাগী সন্ন্যাসীগণই ধর্মভাব রক্ষা এবং প্রচারের মহাকেন্দ্রস্বরূপ হবে। তিনি তার ত্যাগী সন্তানদের মধ্যে বিরাজ করছেন, তাদের সেবা বন্দনা করলে কালে তিনি রিভিল্ড, প্রকাশিত হবেন। কেন না এই অবতারের সাঙ্গপাঙ্গ যারা, যারা পরার্থে সর্বত্যাগী, যারা ভোগসুখ কাকবিষ্ঠার মতন পরিত্যাগ করে জগদ্ধিতায় জীবনপাত করছেন, তারাই এই সর্বত্যাগী সন্ন্যাসীরাই গুরু পরম্পরাক্রমে জগতে ব্রহ্মবিদ্যা প্রচার করে আসছেন। এইটি আমাদের বুঝতে হবে। ত্যাগী সন্তান অর্থাৎ ত্যাগী এবং গৃহী দুজনেই স্বস্বক্ষেত্রে হয়তো মহান, কিন্তু এই ব্রহ্মবিদ্যা, এই জন্য আমরা বক্তৃতা দিচ্ছি, যারাই গৃহী মানুষরা সংসারে যারাই থাকেন তারাই সংসারী। মনে রাখবেন আপনারা, আমাদের কোথাও লোকশিক্ষা দেওয়ার কোনো চাপরাশ নেই, কোনো অধিকার নেই। আমরা শুধু ঠাকুরের ভাবটি এই তথ্য এবং তত্ত্বের আলোকে আপনাদের কাছে উপস্থাপিত করছি, কিন্তু ব্রহ্মবিদ্যা মূল আদর্শগত দিক থেকে সন্ন্যাসীদের পায়ের তলায় বসতেই হবে। আপনাদেরও বসতে হবে, আমাদেরও বসতে হবে। নান্যপন্থা স্বামীজি বলে গেছেন, কারুর এই ব্যাপারে কোনো ইনস্ট্রাকশন, কোনো মতভেদ শুনবেন না। যত বক্তাই হন না কেন, যত ইউটিউবেই যত ভিউজ হোক না কেন, এই ব্রহ্মবিদ্যা একমাত্র ওই ত্যাগ বৈরাগ্যে যারা কাক ও বিষ্ঠার মতন ভোগ সুখ ত্যাগ করেছেন, তারা যাই করুন মনে রাখতে হবে কাক ও বিষ্ঠার মতন ত্যাগ করেছেন। পরার্থে তারা সর্বত্যাগী এবং জগদ্ধিতায় জীবহিতায় জীবনপাত করছেন। এরাই জগতে ব্রহ্মবিদ্যা প্রচার করে আসছেন। সেজন্য এই ঠাকুরের ত্যাগী সন্তানদের কথা আমাদের বারবার স্মরণ করতে হয়। আর গৃহী সন্তানরা তারাও রয়েছেন, বলরামবাবু, মাস্টারমশাই, নাগমশাই, তারাও ঠাকুরের এই আদর্শকে নিজের জীবনে কিন্তু রূপায়ণ করে আমাদের কাছে দৃষ্টান্তটি দিয়ে গেছেন। এবং সেই দৃষ্টান্তটি যে ঠাকুরের এই লীলায় গৃহী এবং সাধু দুজনেই থাকবেন, কিন্তু এই ত্যাগীদেরকে কেন্দ্র করেই গৃহীরা সেবার দ্বারা, আদর্শকে নিজেদের জীবনে রূপায়ণের দ্বারা সেই অধ্যাত্ম সম্পদ অর্জন করবেন। ঈশ্বর নির্ভর প্রকৃত সাধুর জীবন দেখেই গৃহীরা তাদের জীবনের ঘড়িটা মিলিয়ে নেবেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.